হ্যালো সবাইকে, আজ হচ্ছে ইতু লক্ষ্মী পুজো। সবাইকে জানাই শুভ ইতু লক্ষ্মী পুজো। ইতু লক্ষ্মী পুজোর জন্য মা মাটির ঘট তৈরি করছে। আমাদের মাটির ঘটে পুজো করা হয়, মাটির ঘটকে সাজিয়ে সুন্দর করে পুজো করা হয়। এখন মায়ের ঘট তৈরি করা কমপ্লিট। দেখো ঘটগুলো কত সুন্দর করে মা তৈরি করেছে। আমাদের ঘট সাজানোর কাজ শুরু হয়ে গেছে। আমার মাম্মাম ঘট সাজাচ্ছে, কত সুন্দর করে সাজিয়েছে ঘটগুলোকে। ঘটের ভেতর দেওয়া হয়েছে তুলসী মঞ্জুরি, দূর্বা, কলা, রাইফুল, মূলার শিকড়, গাঁদা ফুল, ধানের শীষ, আর দেওয়া হয়েছে দুধ গঙ্গা জল। আর কিছুক্ষণ পরে ঘট পুজো শুরু হয়ে যাবে। তার মধ্যে একটা আছে কাঁসার ঘট, সেটা আমার। আমি কাঁসার ঘটেই পুজো করি, আর সবাই মাটির ঘটে পুজো করে। এবার আমাদের ইতু লক্ষ্মীর ব্রত কথা শুরু হবে।
না বা ই করো, ফুল ই করো।
ব্রতফল: কুমারী, সধবা, পুত্রবতী ও বিধবা সকলেই ব্রত করিয়া থাকেন। এই ব্রত পালনে রমণীগণ সংসারে অতুল সুখের অধিকারিণী হইয়া থাকেন।
এই তুই যে রাস্তা দিয়ে এলি তো।
আমাদের পুজো এখন হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি ঘট বিসর্জন দিতে। আমাদের বাড়ির সামনে একটা পুকুর আছে, সেখানেই যাচ্ছি ঘট বিসর্জন দিতে। চলো যাওয়া যাক এবার।
তুমি এখান তো ওখানে কে?
তুতুরে যাচ্ছ না পুকুরে?
ঠাকুর পুজোতে ঘর দেবো না আমরা।
এখন আমাদের পুজো শেষ হয়ে গেছে। আমার তো ইতু লক্ষ্মী পুজো খুব ভালো কাটলো, তোমাদের কেমন কাটলো জানিও কমেন্টে। এবার আমি আসি, টাটা।